রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা। দেখো আজকে সরস্বতী পুজোর দিন আমি কি করছি, সময় পায় না। পিঠে তো খেয়ে নিয়েছি অনেকবার, কিন্তু ঘরে তো একজন আছে ভাই, ওকে তো করে দেওয়া হয় না। তো আজকে তো সময় পেয়েছি, আমি আজকে একটু পিঠে করে দিই, কেন গুড় চাল গুঁড়ো সমস্ত কিছু নারকেল টারকেল সব কিছু মানে মানে ছিল, কিন্তু গরমের ভাব পড়ে যাচ্ছে, এরপরে আর করা যাবে না। তো সময়ও পায় না, এক রোববারে সমস্ত কিছু হয় না। আজকে সোমবার, আজকে সরস্বতী পুজো আমাদের বাড়িতে হয়েছে, তো পুজো টুজো সকাল সকালই হয়ে গেছে। তো এখন দেখো আমি দুধ পুলি করছি, দুধ পুলি করে খাওয়াবো। তো সাথে থাকো, কেমন ভাবে কি করছি, আমি পারি নাকি, মা আমাকে শিখিয়ে দিয়ে গেছে অনেক কিছু, তার মধ্যে থেকে অত ভালো তো হয় না, কিন্তু হয়, মোটামুটি হয়। তো দেখা যাক কেমন হবে, করি, সাথে থাকো।
তো ক্ষমা চাইছি বন্ধুরা, এই জায়গাটায় পাশে বাড়ি গান চলছিল, তার জন্য আমার কপিরাইট এটা পড়ে গেছে। আমি আবার ভিডিওটাকে এডিট করছি। তো দেখো আমার একা ভালো লাগছিল না, তো আমি ভাইকে নিয়ে এসেছি। ভাইয়ের সামনে বসে আমি দুধ পুলি করছি, যেহেতু ভাইপো আমার ক্যামেরা ধরছিল। আমি এখানে অনেক কথা বলেছি কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না, কেন কপিরাইটের জন্যে আমাকে আওয়াজটা পুরোপুরিভাবে ডাউন করে দিতে হয়েছে। তো যাই হোক, সময় তো পায় না। তো সরস্বতী পুজো উপলক্ষে ছুটি পেয়েছি, তার জন্যে ওকে একটুখানি দুধ পুলি করে দিচ্ছি আজকে। দুধ পুলি করতে অনেকক্ষণ সময় লাগে। এর মধ্যে আবার একটু চুষিও আমি কেটেছি। তো দেখো চুষি একটা বেশি করতে পারিনি, তো যতটা পেরেছি যতটা সম্ভব সময়ের মধ্যে করেছি। তাও আমাকে করতে করতে বিকাল 5টা বেজে গেছে। এরই মধ্যে দেখো আমার নাতনিও সে চলে এসছে, পাশে থাকে, ও সময় পায় না, কাজের ফাঁকে ও একটু চলে এসছে, আমার সাথে একটু বক বক করছে। যাই হোক, তোমার সাথে থেকো।
তো আমার দেখো বানানো হয়ে গেছে পুলি, দুধে ছাড়িয়ে এবারে দুধ হয়ে গেছে, ফুটছে।
চুষিও করেছি অল্প, চুষি করতে অনেকক্ষণ সময় লাগে, তাই এইটুকুনো সময়ের মধ্যে যতটা পারলাম করলাম। তো দেখো আমার পুলি হয়ে গেছে, ঠান্ডাও করেছি, গোপাল ভাইকে দিচ্ছি আমি। সামনে দেখাও একটু কেমন হয়েছে। সোনা ভাইয়ের পুলিটা করেছি, দেখো। সোনা ভাইকে দেখাও, এই যে সোনটা ভাই আমার গৌরনিতাই, আমার মা লক্ষ্মী মা, আমার সত্যনারায়ণ, মা এটি সুমতি কুমতি, আমার মা বিদ্যাদেবী মা সরস্বতী মা, আমার ভোলেনাথ। আচ্ছা, এখানে আমার মা আছে, আর আমার মায়ের গুরুদেব, আমার গুরুদেব, অনেকে আছেন সবাই। তো যাই হোক, আমি এখন পুজোয় বসছি, বেলা হয়ে গেছে, কোনো ব্যাপার না, এনাদের একটুখানি লেট হয়ে গেল। তো আজকের দিনটা ভালোই গেল, কালকে থেকে তো আবার কাজ। তো বাই বাই।